পুতুল পর্ব এক, রূপার অন্তর্ধান। উনিশশো সাতাশি সাল, পশ্চিম বাংলার সীমান্ত ঘেঁষা ছোট্ট একটি গ্রাম আন্ধারিয়া। এককালে শিল্প ও সংস্কৃতির গ্রাম ছিল এটা। এখানকার মানুষদের গর্ব ছিল রমেশ পাল, এক অসাধারণ পুতুল শিল্পী। তার হাতে তৈরি পুতুল রপ্তানি হতো শহর পর্যন্ত। রমেশ তার মেয়ে রূপাকে খুব ভালোবাসত। মায়ের মৃত্যুর পর একমাত্র রূপাই ছিল তার পৃথিবী। কিন্তু এক রাতে রূপা আর ঘরে ফেরেনি। বেলা গড়িয়ে গেল, গ্রাম জুড়ে খোঁজ চলল, বন জঙ্গল তন্ন তন্ন করে খোঁজা হল, কিন্তু রূপার চিহ্ন পর্যন্ত মিলল না। পরদিন রূপার প্রিয় জামাটা পাওয়া গেল গ্রামের পুরনো পোড়া বাড়ির সামনে, ছেঁড়া আর রক্তে ভেজা। সেই রাতেই বদলে যায় রমেশ। সে কথা বলা বন্ধ করে দেয়। দিনের পর দিন ঘরে বসে শুধু পুতুল বানায়। কিন্তু সেসব পুতুল আর আগের মতো ছিল না। পুতুলগুলোর মুখগুলো রূপার মতো দেখতে, চোখ যেন বাস্তবের মতো, যেন তাকিয়ে আছে, গায়ে ছেঁড়া জামা, রক্তের দাগ। গ্রামের লোকেরা দূর থেকে শুনত রাতে রমেশ নাকি কারো সাথে কথা বলছে। কেউ কান পেতে শুনেছিল, তুই ফিরে আয় মা, আমি তোর জন্য অপেক্ষা করছি। একদিন রমেশের পচা গলা লাশ পাওয়া গেল তার ঘরের ভিতরে। চোখ ফাঁক করে খোলা আর মুখটা ছিল যন্ত্রণায় বিকৃত। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তার বুকের ওপর ছিল একটিই পুতুল, যার চোখে লেগেছিল তাজা রক্ত।